H S C দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমরা যারা চট্টগ্রাম বোর্ডের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের চট্টগ্রাম বোর্ডের এক উপজেলায় এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে আগামী চারই জুলাইয়ের পরীক্ষাটি, ইংরাজি প্রথম পত্রের পরীক্ষাটি। তো তোমাদের রাঙামাটি বাঘাইছড়ি উপজেলার উজান থেকে নেমে আসা পানিতে নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার আগামীকাল বৃহস্পতিবার চারই জুলাই এইচএসসি ইংরেজি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। মানে তোমাদের রাঙামাটি বাঘাইছড়ি উপজেলায় উজান থেকে নেমে আসার কারণে তোমাদের কেন্দ্রটি পানিতে প্লাবিত হয়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের আগামী চারই জুলাই বৃহস্পতিবার ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। তোমাদের আজ বুধবার তিনে জুলাই সন্ধ্যায় গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। তিনি আরও বলেন, রাঙামাটিতে কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে বাঘাইছড়ি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে উপজেলার কাঁচালং সরকারি কলেজের ক্যাম্পাস বন্যায় পানিতে তলে গেছে। কাঁচালং সরকারি কলেজ এইচএসসি পরীক্ষার কেন্দ্র। মানে তোমাদের যে চট্টগ্রাম বোর্ডে যে একটা উপজেলায় তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে, সেই উপজেলার নাম হচ্ছে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা। কেন্দ্রটির নাম হচ্ছে কাঁচালং সরকারি কলেজ এইচএসসি পরীক্ষা কেন্দ্র। এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে আগামী চারে জুলাই ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটি। তোমাদের ধারণা করা হচ্ছে যে আরও কিছু বোর্ডে বা কয়েকটি উপজেলায় এইচএসসি পরীক্ষা স্থগিত হতে পারে, কারণ এবং আবহাওয়া অধিদপ্তর থেকে আরও জানা গেছে যে কয়েকটি বিভাগে ভারী বর্ষণ এবং বন্যা হতে পারে। তো যদি অন্য কোনো বোর্ডে বা অন্য কোনো আরও কোনো উপজেলায় যদি এই পরীক্ষা স্থগিত করা হয়, তো আমি তো আমরা অতি সত্বর তোমাদের জানিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবো, যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।